তোমাদের কাছে এখন সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে একটা জঙ্গলকাটি থানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখলে সবচেয়ে ভালো হবে। আর থানের ভিডিওটা দেখো, লাস্টে আমরা এই থানের ইতিহাসটা সব কিছু তোমাদের সামনে শেয়ার করব। আশা করি তোমরা সব কিছু বুঝতে পারবে। আগে চলো ভিডিওটা দেখাচ্ছি, তা দেখুন।
তোমরা এখন দেখা পাচ্ছ অনেক মায়েরা আর অনেক দাদা ভাইরা তারা এই থানে পুজো দিতে এসে। আর এই ঠাকুর ঘরের নামটা কি বলতেছি শোনো, এটা হচ্ছে জঙ্গলগাড়ি থান। আর এই গ্রামে না গো দুটো জঙ্গলগাড়ির থান ছিল। দুটো জঙ্গলগাড়ির থান থাকলে কি হবে, একটা থান নষ্ট হয়ে গেছে আর একটা থান ভালো আছে। এই থানে গ্রামের লোকেরা পুজো দিতে আসে, তা সব লোক আসে না, কিছু লোক পুজো দিতে আসে, তাতে কোনো প্রবলেম নাই। এবারে বলতেছি এই থানে কোন কোন ঠাকুর আছে সব কিছু তোমাদের কাছে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। এবার তোমাদের দেখাচ্ছি, দেখুন এই থানে কোন কোন ঠাকুর আছে নাম বলতেছি শোনো। মা কালী ঠাকুর আছে, মা মনসা ঠাকুর আছে, বাবা পঞ্চানন্দ আছে, মা শীতলা ঠাকুর আছে আর বাবা আটেশ্বর আছে। চার মোট যে কটা ঠাকুর ছিল সব কিছু তোমাদের কাছে বললাম। টোটাল পাঁচটা ঠাকুর আছে এই থানে। আর এই থানটা হচ্ছে জঙ্গলগাড়ির থান। আর জঙ্গলগাড়ির থানে বয়স আজও তোমাদের কোনো লোক বলতে পারে না, কেন জঙ্গলগাড়ির থান তো জঙ্গলের মধ্যে হয়, ওই কারণে কেউ বয়স বলতে পারে না। আর গ্রামের মধ্যে একটা ঠাকুর ঘর বাঁধলে সেই ঠাকুর ঘরে বয়সটা অনেকে বলে দিতে পারে। কেন বলে দিতে পারে? এটা তিন বছর বাদে হোক চার বছর বাদে হোক এই ঠাকুর ঘরটা হয়েছে, গ্রামে যেইগুলো ঠাকুর ঘরগুলো বাঁধা হয়। আর কিন্তু জঙ্গলগাড়ির থানে আজও তোমাদের কেউ বয়স বলতে পারে না। তা বন্ধুরা, আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা এরা কি অনেক জায়গা জঙ্গলগাড়ির থান আছে। আর জঙ্গলগাড়ির থানে আমি যেই সব মন্দিরে বা ভিডিও করতে গেছি বা জঙ্গলগাড়ির থানে ভিডিও করতে গেছি, বেশিরভাগ দেখেছি দোরমাতে ঘেরা থাকে, উপরে অ্যালবেস্টার থাকে, কিন্তু পাকার করতে পারে না। কারণ জঙ্গলগাড়ির থানে পাকা থান সহজে কেউ বানাতে পারে না বা তৈরি করতে পারে না। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে আমাদের কাছে কমেন্ট করে জানাতে পারবেন। আর ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমাদের সুন্দরবনে দক্ষিণ চব্বিশ পরগনা যে কোনো পুজোর ভিডিও বলো আর মন্দিরের ভিডিও বলো, আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে আমরা তুলে ধরি। সৌমিত্র বাংলা টিভি ফেসবুকতে যারা দেখতো পেজটাও ফলো করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে আমাদের কাছে জানাবেন।
তোমরা এতক্ষণ কিন্তু জঙ্গলকাটি থানের ভিডিওটা দেখেছো, তোমাদের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, জানাবেন। আর আমাদের সুন্দরবন জেলায় বেশিরভাগ মন্দিরের ভিডিও বা পুজোর ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখায় বা দেখানো আমরা চেষ্টা নিই, কেন প্রত্যেকটা জেলায় তো আমাদের ভিডিও করতে হয়, এই কারণে আমাদের ভিডিওগুলো আসতে দেরি হয়। আর সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিটা জেলার মধ্যে গ্রামের মধ্যে ভিডিও করে তোমাদের সামনে আমরা তুলে ধরতে পারতেছি, আর তোমাদের আশীর্বাদে আমরা অনেক দূর এগোতেও পারতেছি। আর এবারে এই থানের ঘটনাটা বলতেছি শোনো, এই জঙ্গলগাড়ির থানটা এই গ্রামে দুটো আছে।
দুটো আছে, দুটোর মধ্যে একটা পুরো নষ্ট হয়ে গেছে, সেখানে কোনো লোকজন পুজো দিতে যায় না। কিন্তু এই যে এই এই জঙ্গলকাটি থানটা, এই যে থানটা তোমরা দেখলে, এই থানে গ্রামের লোকেরা পুজো দিতে আসে। আর একটা কথা বলতে শোনো, বর্ষার সময় না গো এই থানটা আছে বাদার মধ্যিখানে, জমির মধ্যিখানে, যেখানে চাষবাস হয় সেখানে মধ্যিখানে, ওই এক হাঁটু করে জল পার হয়ে যে তাও পুজো দিতে যায় ওই থানে এই গ্রামের লোকেরা। তাও সব লোক আসে না, কিছু লোক আসে, কিছু লোক আসে না। যাদের ভালো লাগে না তারা আসে না, আর যাদের ভালো লাগে তারা আসে, তা তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু বিশেষ করে জঙ্গলকারী যে থানের ভিডিওগুলো আমি করি বা অনেক বনবিবি ঠাকুরের ভিডিওগুলো করি, তোমরা বারবার করে আমাকে বলো যে জঙ্গলকারী থানের ভিডিও বা বনবিবি ঠাকুরের ভিডিও এ ঠাকুরঘরগুলো কেন পাকার হয় না, পাকার হয় না কেন? তোমরা আমাকে এস এম এস করে বলেছো বা মেসেঞ্জারে, বেশিরভাগ ফেসবুক মেসেঞ্জারে তোমরা বেশিরভাগ আমাকে ভয়েস করেও জানতে চেয়েছিলে। আমি বলতে শোনো, জঙ্গলকারী থানগুলো বয়স আজও তোমাদের কোনো লোক বলতে পারে না যে এই ঠাকুরঘরটা এত তিরিশ বছর আগে আর বা পঞ্চাশ বছর আগে আর কোনো লোক বলতে পারবে না। আর একটা গ্রামের ভিতর ঠাকুরঘর বাঁধলে তার বয়স কিন্তু বলে দেবে। একটা পাঁচ বছরের বাচ্চা ছেলে তুমি যদি জিজ্ঞেস করো, সে ঠিক বলে দেবে এটা দশ বছর বাদে হয়েছে বা পাঁচ বছর বাদে হয়েছে বা তিন বছর বাদে হয়েছে, কিন্তু বলে দেবে। কিন্তু একটা জঙ্গলগাড়ির থান না গো, একটা মা বয়স্ক বুড়ো, বয়স্ক লোকের তুমি জিজ্ঞেস করে সেও বলতে পারবে না, বলে ঠাকুরঘরের বয়স কত আমি বলতে পারবো না, আমি জানি না, আমি জন্মতে দেখতে এই ঠাকুরঘর আছে। এই হচ্ছে জঙ্গলগাড়ির থান। আর জঙ্গলগাড়ির থানগুলো বিশেষ করে সুন্দরবনে বেশিরভাগ, কেন হচ্ছে সুন্দরবনটা আগে জঙ্গল ছিল, এই জঙ্গল কেটে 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 পরিষ্কার করে আস্তে আস্তে লোক বসবাস করতেছে এইভাবে। আমাদের সুন্দরবন জেলাটা কিন্তু বিশাল বড় জেলা, সুন্দরবন জেলাটা বিশাল বড়, দক্ষিণ চব্বিশ পরগনা বিশাল বড় জেলা, কিন্তু এই সুন্দরবন জেলায় বেশিরভাগ জঙ্গলগাড়ির থান পাবে আর হচ্ছে বনবিবি ঠাকুরের থান পাবে। কারণ এই জঙ্গলের মধ্যে এই দুটো ঠাকুর ঘরটা বিশেষ করে পাবে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন যদি সুন্দরবন জেলার মধ্যে মন্দিরের ভিডিও বা পুজোর ভিডিও তোমরা যদি দেখতে চান। আর সৌমিত্র বাংলা টিভি ফেসবুক পেজটাও ফলো করবেন, আর প্রোফাইলে যারা ভালোবাসা দিচ্ছে ফেসবুক প্রোফাইলটা এরকম ভালোবাসা দিয়ে থাকবেন। আমরা তোমাদের কাছে নতুন নতুন ভিডিও তুলব, তোমাদের সামনে তুলে ধরে দেখানোর চেষ্টা আমরা নেবো। কেন সুন্দরবন জেলাটা বিশাল বড় জেলা, আমাদের সব জায়গায় ভিডিও করতে যেতে হয়, আমাদের ভিডিওগুলো আসতে দেরি হয় ঠিকই কথা, কিন্তু আমরা যেই মেন যেই পুজোর ভিডিওগুলো হয় সেইগুলো আগে ছাড়ি, আর যেইগুলো হচ্ছে গ্রামের মধ্যে হচ্ছে পুজো হয় সেই ভিডিওগুলো আমরা লাস্টে ছাড়ি। বিশেষ করে সুন্দরবনের জেলার মধ্যে আমাদের সুন্দরবনে এই বনবিবি ঠাকুরের বলো আর হচ্ছে জঙ্গলকাঠি ঠাকুরঘর বলো, কিন্তু এই থানের ভিডিওগুলো বেশিরভাগ আমাদের সুন্দরবনে তোমরা দেখা পাবে। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আর সৌমিত্র বাংলা টিভি ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন, যেমন সাপোর্ট করে যাচ্ছেন এরকম ভালোবাসা দিয়ে থাকবেন। নতুন নতুন ভিডিও আনার আমরা চেষ্টা নিচ্ছি আর নেবো। আর সৌমিত্র বাংলা টিভি ফেসবুকতে যারা দেখতে চাও পেজটাও ফলো করবেন আর পেজের পাশে থাকবেন। আর সুন্দরবনের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরের ভিডিও তোমরা দেখতে পারবেন। তা বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।